না জানিয়ে বাঁধ থেকে জল ছাড়ার জন্য ডিভিসি কর্তৃপক্ষের বিরুদ্ধে আঙুল তুলেছিলেন আগেই। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ডিভিসি মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে কত জল ছেড়েছে সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে সেই হিসেব তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। জানালেন, এই বাঁধগুলি থেকে শুক্রবার সন্ধে পর্যন্ত 1,50,000 কিউসেক জল ছাড়া হয়েছে। মুখ্যমন্ত্রীর কটাক্ষ, বাংলার মানুষকে পুজোর মধ্যে কষ্ট দিতেই এটি ইচ্ছাকৃত চাল। শুক্রবার মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলা নেতৃত্বের একাংশের সঙ্গে কালীঘাটের বাড়িতে বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে উপস্থিত এক নেতার কথায় ডিভিসি প্রসঙ্গে দিদি একটা সময় বলেন, প্রয়োজনে আমিও নামব, তোমরাও তৈরি থেকো। শুক্রবার সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী লিখেছেন, শেষ পরিসংখ্যান অনুযায়ী শুক্রবার সন্ধ্যা পর্যন্ত মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে 1,50,000 কিউসেক জল একতরফা এবং ইচ্ছাকৃতভাবে ছেড়েছে ডিভিসি। উৎসবের সময় পশ্চিমবঙ্গকে বানভাসী করতেই এই পদক্ষেপ। লক্ষ লক্ষ মানুষজন যখন পুজোয় ব্যস্ত, তখন ইচ্ছাকৃত তাদের কষ্ট দেওয়ার জন্য বিপর্যয় ডেকে আনা হচ্ছে। লজ্জাজনক, অসহ্য, অনস্বীকার্য। আমরা প্রতিবাদ করছি। এর আগে শুক্রবারই একটি পোস্ট দিয়ে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, বিজয়া দশমী দুর্গাপুজোর সমাপ্তি, আনন্দ, উল্লাস এবং নতুন আশার সময়। তবুও পশ্চিমবঙ্গের জনগণকে শান্তিতে উৎসব শেষ করতে দেবার বদলে ডিভিসি কর্তৃপক্ষ রাজ্যকে কোনো আগাম বার্তা না দিয়ে 65,000 কিউসেক জল ছেড়ে দিয়েছেন। এরপরই কেন্দ্রীয় সংস্থাকে নিশানা করে তার মন্তব্য, এই বেপরোয়া কাজটি আমাদের পবিত্র উৎসবে দুর্দশা সৃষ্টির প্রচেষ্টার চেয়ে কম কিছু নয়। এই ধরনের একতরফা পদক্ষেপ লজ্জাজনক এবং একেবারেই অগ্রহণযোগ্য। মুখ্যমন্ত্রীর অভিযোগ, অবহিত না করে জল ছেড়ে দিয়ে ডিভিসি বাংলার লক্ষ লক্ষ জীবনকে তাৎক্ষণিক বিপদের মধ্যে ফেলেছে। এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি ডিভিসির দ্বারা সৃষ্ট একটি দুর্যোগ। স্পষ্ট করে বলতে চাই, আমি বাংলার বিসর্জন করতে দেব না কাউকেই। আমাদের জনগণের বিরুদ্ধে প্রত্যেকটি ষড়যন্ত্র পূর্ণ শক্তি দিয়ে প্রতিহত করা হবে। মিথ্যার উপর সত্য জয়লাভ করবে, অশুভের উপর জয়লাভ করবে শুভ। সমাজ মাধ্যমের ওই পোস্টের শেষে মুখ্যমন্ত্রী লিখেছেন, জয় মা দুর্গা। মুখ্যমন্ত্রীর ওই পোস্টের পরেই বিতর্কের আবহে মাইথন এবং পাঞ্চেত দুই জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করেছে ডিভিসি। জানা গিয়েছে, 65,000 থেকে বাড়িয়ে 70,000 কিউসেক জল ছাড়া হচ্ছে দুই জলাধার থেকে। শুক্রবার বিকেলে ডিভিসি সূত্র মারফত জানা গিয়েছে, 70,000 কিউসেক জল ছাড়া শুরু করেছে তারা। মাইথন জলাধার থেকে 42,500 কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে 27,500 কিউসেক জল ছাড়া হচ্ছে।
সেই সঙ্গে দামোদর তীরবর্তী অঞ্চলগুলির জন্য কমলা সতর্কতা জারি করেছে তারা। অন্যদিকে মুখ্যমন্ত্রীর অভিযোগের প্রেক্ষিতে নাম প্রকাশে অনিচ্ছুক ডিভিসির এক কর্তা জানিয়েছেন, ডিভিসি নিজের ইচ্ছে জল ছাড়ে না, জল ছাড়তে তারা বাধ্য। তার কথায় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের সরকারকে জানিয়েই জল ছাড়া হয়। তারপরেই মুখ্যমন্ত্রী আবারও পোস্ট দিয়ে জানিয়েছেন, শুক্রবার সন্ধে পর্যন্ত 1,50,000 কিউসেক জল ছেড়েছে ডিভিসি। প্রসঙ্গত, ডিভিসি জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা আবারও জলমগ্ন হতে পারে। এমনিতেই গত দুদিন ধরে আসানসোল, দুর্গাপুর শিল্পাঞ্চলে অনবরত বৃষ্টি হচ্ছে। সেই জলও মিশছে দামোদর নদে। ফলে দুর্গাপুরে রাজ্য সেচ দপ্তরের জলাধারেরও জলধারণ ক্ষমতা পেরিয়েছে। ডিভিসি কর্তৃপক্ষ জানিয়েছেন, বিশেষ করে বর্ধমান, হাওড়া এবং হুগলি জেলায় দামোদর তীরবর্তী এলাকাগুলিতে সতর্কতা জারি হয়েছে। উল্লেখ্য, গত জুন জুলাই মাসেও হাজার হাজার কিউসেক জল ছেড়েছিল ডিভিসি। সেই সময় এমনিতেই নিম্নচাপের জেরে টানা বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলির মতো জায়গায়। তারই মধ্যে ডিভিসিও জল ছাড়ায় পরিস্থিতি আরও খারাপ হয়। সেই সময়ও ডিভিসির দিকে আঙুল তুলেছিলেন মুখ্যমন্ত্রী। High news network.